আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আজকে আমরা যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলাধীন পাহাড়পুর গ্রাম। তো ঘুরতে ঘুরতে এই গ্রামে চলে এসেছি। তো এসে একটা চা খাবো সেজন্য একটা দোকান খুঁজতেছিলাম, কিন্তু দোকানটা বন্ধ। তারপরেও চা খাওয়ার জন্য এই দোকানটা অনেক ভালো ছিল, আপনাদেরকে দেখাবো চায়ের দোকানটা। দোকানে প্রবেশ করেই তো ডান দিকে যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে ডিজিটাল আঁকা, অর্থাৎ রাইস কুকার দিয়ে এই চুলাটা বানানো হয়েছে, অর্থাৎ আঁকা বানানো হয়েছে। জানি না এটা কিভাবে জ্বালাই, যদি দোকানটা বন্ধ না থাকতো তাহলে এটা দেখা যেত। তারপরে রয়েছে এখানে চায়ের কাপ রাখার জায়গা, নিচে রয়েছে পাতি ফেলার জায়গা। এটা দোকান মূলত। তো এখানে রয়েছে আপনার দোকানের পাশেই মাচাল, এবং এই মাচালের পাশেই রয়েছে একটি ফ্যান আর কি। এই ফ্যান দিয়ে টোটাল মাচালের মানুষজন বাতাস খায়। এবং মাঝখানে রয়েছে একটি ক্যারাম বোর্ড, ক্যারাম বোর্ডের উপরে একটি লাল লাইট এবং একটি সাদা লাইট। এখানেও রয়েছে একটি মাচা এবং এই মাচার সাথেও কিন্তু একটা ফ্যান লাগানো আছে, যাতে এই মাচার লোকজন বসে এই ফ্যানের বাতাস খেতে পারে। দর্শক, পাশে রয়েছে টিভি রাখার জায়গা, যেহেতু ওয়ান টাইম দোকান, টিভি খুলে রাখে এবং অনেকগুলো সকেট রয়েছে। দর্শকদের জন্য এখানে মোবাইল চার্জের সিস্টেমও করা আছে। এবং এটা দেখতে পাচ্ছেন সুপারি গাছের একটি মাচাল। টোটাল এখানে প্রায় 100 থেকে 200 জন লোক বসতে পারবে। মোবাইলে আটছে না, এখানে অনেক বড়, চারিদিকেই কিন্তু মাচাল, মাঝখানেও মাচাল। তো দর্শক, যদি কোনোদিন আপনারা এই মিরপুর উপজেলাধীন পাহাড়পুর গ্রামে আসেন তাহলে অবশ্যই এই দোকানটি দেখে যাবেন এবং এক কাপ চা খেয়ে যাবেন। আমি তো খাইতে পারলাম না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।